শিক্ষার্থীদের জন্য আজকে আলোচনাকৃত বিষয়টির নাম হচ্ছে আন্তর্জাতিক রাজনীতির মূলনীতি। এই বিষয়ের বিষয় কোড হচ্ছে দুই লাখ একত্রিশ হাজার নয়শো তিন। এখানে তোমাদের ক বিভাগে প্রশ্নের সাথে উত্তরও দেওয়া হয়েছে। খ বিভাগ ও গ বিভাগে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেওয়া হয়েছে। বই হতে খ বিভাগ ও গ বিভাগ প্রশ্নগুলোর উত্তর তোমরা পেয়ে যাবে। দুই লাখ একত্রিশ হাজার নয়শো তিন। আন্তর্জাতিক রাজনীতির মূলনীতি সাজেশন দুই হাজার পঁচিশ। ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্ন ও উত্তর। এক। চূড়ান্ত লক্ষ্য যাই হোক না কেন ক্ষমতাই হচ্ছে আন্তর্জাতিক রাজনীতির একান্ত লক্ষ্য। উক্তিটি কার? উত্তর, চূড়ান্ত লক্ষ্য যাই হোক না কেন ক্ষমতাই হচ্ছে আন্তর্জাতিক রাজনীতির একান্ত লক্ষ্য। উক্তিটি হ্যান্স জে মর্জেন্থো এর। দুই। পলিটিক্স অ্যামং ন্যাশনস গ্রন্থটির লেখক কে? উত্তর, পলিটিক্স অ্যামং ন্যাশনস গ্রন্থটির লেখক হ্যান্স জে মর্গেন্থু। তিন। ইন্টারন্যাশনাল রিলেশনস গ্রন্থটির লেখক কে? উত্তর, ইন্টারন্যাশনাল রিলেশনস গ্রন্থটির লেখক C F Alger C F Alger. চার। আন্তর্জাতিক আইন শব্দটি প্রথম কে ব্যবহার করেন? উত্তর, আন্তর্জাতিক আইন শব্দটি প্রথম জেরেমি বেশ্যবম জেরেমি বেনথাম ব্যবহার করেন। পাঁচ। জিওপলিটিক্স শব্দটির অর্থ কি? উত্তর, জিওপলিটিক্স শব্দটির অর্থ ভূরাজনৈতিক। ছয়। পুঁজিবাদ সাম্রাজ্যবাদের সর্বোচ্চ স্তর। উক্তিটি কার? উত্তর, পুঁজিবাদ সাম্রাজ্যবাদের সর্বোচ্চ স্তর। উক্তিটি কার্ল মার্কসের। সাত। মন্ট্রিল প্রোটোকল কি? উত্তর, মন্ট্রিল প্রোটোকল হল বায়ুমণ্ডলে স্ট্র্যাটোস্ফিয়ার স্তরে অবস্থিত ওজোন স্তরকে রক্ষা সংক্রান্ত প্রোটোকল। আট। পঞ্চশক্তি বলা হয় কোন রাষ্ট্রগুলোকে? অথবা বৃহৎ পঞ্চশক্তি কারা? উত্তর, মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স, রাশিয়া ও চীনকে বৃহৎ শক্তি বলা হয়। নয়। জোহান গালতুং বিশ্ব ব্যবস্থার কয়টি মেরুকরণ ব্যবস্থার কথা বলেছেন? উত্তর, জোহান গালতুং বিশ্ব ব্যবস্থার সাতটি মেরুকরণ ব্যবস্থার কথা বলেছেন। দশ। নিরস্ত্রীকরণ কি? উত্তর, অস্ত্র প্রতিযোগিতার অবসানকল্পে সব ধরনের অস্ত্র হ্রাস বা বিলুপ্ত করার নামই নিরস্ত্রীকরণ। এগারো। অভ্যন্তরীণ নীতির সম্প্রসারণই হচ্ছে পররাষ্ট্রনীতি। উক্তিটি কার? উত্তর, অভ্যন্তরীণ নীতির সম্প্রসারণই হচ্ছে পররাষ্ট্রনীতি। উক্তিটি জার্মানির অটো ভন বিসমার্কের। বারো। Extension of domestic policy is foreign policy কে বলেছেন? উত্তর, Extension of domestic policy is foreign policy Otto von Bismarck. তেরো। বাংলাদেশ সংবিধানের কত নম্বর অনুচ্ছেদে পররাষ্ট্রনীতির উল্লেখ আছে? উত্তর, বাংলাদেশ সংবিধানের পঁচিশ ধারায় পররাষ্ট্রনীতির কথা বলা আছে। চোদ্দ। বাংলাদেশের পররাষ্ট্রনীতির মূল কথা কি?
উত্তর, বাংলাদেশের পররাষ্ট্রনীতির মূল কথা হল সকলের সঙ্গে বন্ধুত্ব, কারোর সঙ্গে শত্রুতা নয়। পনেরো। ডিপ্লোমেসি শব্দটি কোন গ্রিক শব্দ থেকে উৎপত্তি হয়েছে? উত্তর, ডিপ্লোমেসি শব্দটি ডিপ্লোমা গ্রিক শব্দ থেকে উৎপত্তি হয়েছে। ষোলো। গোপন কূটনীতি কি? উত্তর, যে কূটনৈতিক ব্যবস্থায় পররাষ্ট্রীয় পারস্পরিক আলাপ আলোচনা, বিষয় ও ফলাফলকে গোপন রাখা হয় তাই গোপন কূটনীতি। সতেরো। স্নায়ুযুদ্ধের অবসান হয় কোন সালে? উত্তর, স্নায়ুযুদ্ধের অবসান হয় উনিশশো একানব্বই সালে। আঠারো। নয়া উপনিবেশবাদ কি অথবা নব্য উপনিবেশবাদ কি? উত্তর, অর্থনৈতিক, কৃষ্টিগত ও সামরিক প্রভাব বিস্তারের মাধ্যমে অধিকতর শক্তিশালী রাষ্ট্র কর্তৃক সাবেক ঔপনিবেশিক এলাকার ওপর পরোক্ষ নিয়ন্ত্রণ বা কর্তৃত্ব অব্যাহতভাবে চর্চা করার নীতি নয়া উপনিবেশবাদ। উনিশ। সার্কের পূর্ণরূপ কি? উত্তর, সার্কের পূর্ণরূপ হল South Asian Association for Regional Cooperation. বিশ। সার্কের প্রথম মহাসচিব কে? উত্তর, সার্কের প্রথম মহাসচিব আবুল আহসান, বাংলাদেশ। একুশ। সার্ক সচিবালয় কোথায় অবস্থিত? উত্তর, সার্ক সচিবালয় নেপালের রাজধানী কাঠমান্ডুতে অবস্থিত। বাইশ। হটলাইন কি? উত্তর, হটলাইন হল সাবেক সোভিয়েত ইউনিয়ন ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যকার সর্বোচ্চ যোগাযোগ ব্যবস্থা। তেইশ। কত সালে দুই জার্মানি একত্রীকরণ করা হয়? উত্তর, উনিশশো নব্বই সালে তেসরা অক্টোবর দুই জার্মানি একত্রীকরণ করা হয়। চব্বিশ। জাতিসংঘের বর্তমান মহাসচিব কে? উত্তর, জাতিসংঘের বর্তমান মহাসচিব আন্তোনিও গুতেরেস, পর্তুগাল। পঁচিশ। জাতিসংঘের কোন দেশগুলো ভেটো ক্ষমতার এর ঘাত ছয় অধিকারী অথবা ভেটো ক্ষমতা সম্পন্ন রাষ্ট্রের সংখ্যা কয়টি? উত্তর, জাতিসংঘের পাঁচটি দেশ, যথা এক যুক্তরাষ্ট্র, দুই রাশিয়া, তিন চীন, চার ব্রিটেন ও পাঁচ ফ্রান্স ভেটো ক্ষমতার অধিকারী। ছাব্বিশ। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সদস্য সংখ্যা কত? উত্তর, জাতিসংঘের নিরাপত্তা পরিষদের পাঁচটি স্থায়ী সদস্য ও দশটি অস্থায়ী সদস্য সহ মোট সদস্য সংখ্যা পনেরো। সাতাশ। নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য সংখ্যা কত? উত্তর, নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য সংখ্যা দশ। আঠাশ। জাতিসংঘের সদর দপ্তর কোথায়? উত্তর, জাতিসংঘের সদর দপ্তর নিউ ইয়র্কে অবস্থিত। উনত্রিশ। ইউএনসিটিএডি এর পূর্ণরূপ কি? উত্তর, ইউএনসিটিএডি এর পূর্ণরূপ United Nation Conference on Trade and Development.
ত্রিশ। কত সালে আইএমএফ প্রতিষ্ঠা হয়? উত্তর, উনিশশো চুয়াল্লিশ সালের জুলাই মাসে আইএমএফ প্রতিষ্ঠা হয়। একত্রিশ। আইবিআরডি এর পূর্ণরূপ কি? উত্তর, আইবিআরডি এর পূর্ণরূপ International Bank for Reconstruction and Development. বত্রিশ। আইবিআরডি এর সদর দপ্তর কোথায়? উত্তর, আইবিআরডি এর সদর দপ্তর ওয়াশিংটন ডিসি, যুক্তরাষ্ট্র। খ বিভাগ, সংক্ষিপ্ত প্রশ্ন। এক। আন্তর্জাতিক রাজনীতির সংজ্ঞা দাও। দুই। আন্তর্জাতিক আইনের সংজ্ঞা দাও। তিন। আন্তর্জাতিক রাজনীতি অধ্যয়নের দুটি পদ্ধতি বর্ণনা কর। চার। জাতীয় নিরাপত্তা প্রতি হুমকিসমূহ কি? পাঁচ। জাতীয় শক্তির সংজ্ঞা দাও অথবা জাতীয় শক্তি কি? ছয়। পরাশক্তি বলতে কি বুঝো? সাত। ত্রাসের সাম্য ধারণাটি ব্যাখ্যা কর। আট। শক্তি সাম্য ও ত্রাসের সাম্যের মধ্যে পার্থক্য ব্যাখ্যা কর। নয়। নিরস্ত্রীকরণ বলতে কি বুঝো? দশ। পররাষ্ট্রনীতির উদ্দেশ্যসমূহ লেখো। এগারো। কূটনীতি বিমুক্তি কি? বারো। অর্থনৈতিক কূটনীতি কি? তেরো। স্নায়ুযুদ্ধের কারণসমূহ কি অথবা স্নায়ুযুদ্ধের কারণসমূহ বর্ণনা কর। চোদ্দ। একমেরু ব্যবস্থা বলতে কি বুঝো? পনেরো। বহুমেরুকেন্দ্রিকতা বলতে কি বোঝায় অথবা বহুমেরুকেন্দ্রিকতা বলতে কি বুঝো? ষোলো। বাফার স্টেট কি? সতেরো। জোটনিরপেক্ষ আন্দোলন কি? আঠারো। জোটনিরপেক্ষ আন্দোলনের বৈশিষ্ট্য লেখো অথবা জোটনিরপেক্ষ আন্দোলনের বৈশিষ্ট্যগুলো আলোচনা কর। উনিশ। ওআইসি সম্পর্কে সংক্ষেপে লেখো। বিশ। উপনিবেশবাদ বলতে কি বুঝো? একুশ। নব্য উপনিবেশবাদ কি অথবা নব্য উপনিবেশবাদ বলতে কি বুঝো? বাইশ। আন্তর্জাতিকতাবাদ কি অথবা আন্তর্জাতিকতাবাদ বলতে কি বুঝো? তেইশ। নয়া আন্তর্জাতিক অর্থব্যবস্থা কি? চব্বিশ। মুক্তবাজার অর্থনীতি কি? গ বিভাগ, রচনামূলক প্রশ্ন। এক। আন্তর্জাতিক রাজনীতি অধ্যয়নের প্রয়োজনীয়তা আলোচনা কর অথবা আন্তর্জাতিক রাজনীতি পাঠের গুরুত্ব আলোচনা কর। দুই। আন্তর্জাতিক রাজনীতির নিয়ন্ত্রণকারী শক্তিসমূহ সম্পর্কে আলোচনা কর। তিন। ক্ষুদ্র রাষ্ট্র বলতে কি বুঝো? ক্ষুদ্র রাষ্ট্রের নিরাপত্তা রক্ষার উপায়সমূহ বর্ণনা কর অথবা ক্ষুদ্র রাষ্ট্রের নিরাপত্তা রক্ষার উপায়সমূহ বর্ণনা কর। চার। আন্তর্জাতিক বিরোধসমূহের শান্তিপূর্ণ মীমাংসায় জাতিসংঘের ভূমিকা আলোচনা কর। পাঁচ। একটি জাতি অন্য একটি জাতির চেয়ে অধিকতর শক্তিশালী হওয়ার কারণগুলো বর্ণনা কর।
ছয়। শক্তির ভারসাম্য রক্ষার উপায়সমূহ বর্ণনা কর। অথবা শক্তির ভারসাম্য রক্ষার উপায়সমূহ আলোচনা কর। অথবা শক্তির ভারসাম্য রক্ষার কৌশলসমূহ আলোচনা কর। সাত। পররাষ্ট্রনীতি বলতে কি বোঝায়? পররাষ্ট্রনীতির নির্ধারক উপাদানসমূহ আলোচনা কর। আট। বাংলাদেশের পররাষ্ট্রনীতির লক্ষ্য ও উদ্দেশ্যসমূহ বর্ণনা কর। নয়। বাংলাদেশের পররাষ্ট্রনীতির নির্ধারকসমূহ ব্যাখ্যা কর। দশ। জাতীয় স্বার্থ সমুন্নত রাখতে কূটনীতিকদের ভূমিকা ও কার্যাবলী আলোচনা কর। এগারো। কূটনীতিক বিমুক্তি কি? একজন কূটনীতিবিদ কি কি সুবিধাভোগ করেন? বারো। পরাশক্তি হিসেবে মার্কিন যুক্তরাষ্ট্রকে মূল্যায়ন কর। তেরো। সার্কের গঠন ও কার্যক্রম আলোচনা কর। চোদ্দ। সার্কের ব্যর্থতার কারণসমূহ আলোচনা কর। পনেরো। সদস্য দেশসমূহের আর্থসামাজিক উন্নয়নে সার্কের ভূমিকা মূল্যায়ন কর। ষোলো। বিশ্বশান্তি রক্ষায় জাতিসংঘকে মূল্যায়ন কর। সতেরো। জাতিসংঘকে কিভাবে আরও অধিক কার্যকর প্রতিষ্ঠানে পরিণত করা যায় তা আলোচনা কর। অথবা জাতিসংঘকে অধিকতর কার্যকর করার ব্যবস্থা বর্ণনা কর। আঠারো। বিশ্বায়ন কি? উন্নয়নশীল দেশসমূহে বিশ্বায়নের প্রভাব বর্ণনা কর। অথবা বিশ্বায়নের সুফল ও কুফল আলোচনা কর। উনিশ। তৃতীয় বিশ্বের নব্য ঔপনিবেশিক শোষণের বিভিন্ন কৌশল সম্পর্কে আলোচনা কর। বিশ। নয়া আন্তর্জাতিক অর্থব্যবস্থা কি? বিশ্ব অর্থনীতিতে এর কার্যকারিতা আলোচনা কর।